পুকুর, নদী অথবা সমুদ্র নয়, এবার মাছ ধরার হিড়িক উঠল পিচের তৈরি রাস্তায়। প্রবল বৃষ্টিতে রাস্তায় উঠে এসেছে মাছ। খয়রাসোলে জলমগ্ন পুরো একটি গ্রাম। দুর্ভোগে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। পরপর টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে birbhum জেলার একাধিক গ্রামাঞ্চল। ডুবেছে একাধিক কজওয়ে থেকে শুরু করে নদীতে জলস্তর বেড়েছে। ঠিক সেই সময় খয়রাসোল ব্লকের বাবুইজোড় বাসস্ট্যান্ড এলাকায় দেখা গেল এক অভিনব এবং অনন্য চিত্র। পিচ রাস্তার উপর মাছ ধরছে এলাকার স্থানীয় বাসিন্দারা। প্রবল বর্ষণে পুকুরের জল উপচে রাস্তায় উপর উঠে এসেছে, সঙ্গে ভেসে এসেছে একাধিক ছোট এবং বড় মাছও। সেই মাছ ধরতেই নেমে পড়েছেন গ্রামবাসীরা। কেউ জাল ফেলে, আবার কেউ খালি প্লাস্টিক জলের বোতলে করেই মাছ ধরছে। আর সেই মাছ ধরার ছবি ধরা পড়ল ক্যামেরায়।
আজকে দেখছি যে এই রোডের মধ্যে মাছ ধরছো।
তাই প্রচণ্ড বৃষ্টিপাত, তাই জন্য এই দেখুন রোডের মাঝে আমরা সবাই মিলে মাছ ধরছি। ছোটো ছোটো বাচ্চারা সবাই মিলে, দাদারা সবাই মাছ ধরছে। কতগুলো মাছ দেখুন।
কোথায় কোথায় ধরছো?
এই বাবুজি বাস স্ট্যান্ডে।
কতগুলো মাছ পেলে?
দেখুন এতগুলো, 400-500 হবে আপনার।
আচ্ছা, আপনার নাম?
গৌরাঙ্গ শীল।
মাছ ধরার হিড়িকে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। ৮ থেকে ৮০ সব বয়সের মানুষের মধ্যে মাছ ধরার এক হিড়িক লক্ষ্য করা গেল। কেউ থলিতে, কেউ প্লাস্টিকের টবে মাছ ভরছেন, যেন উৎসবের মেজাজে এই বৃষ্টির দিনে রাস্তায় নেমেছেন তারা। তবে এই দৃশ্যটা যতটা আনন্দের, বাস্তব ছবিটা ততটাই ভয়াবহ। গ্রামে গ্রামে বহু রাস্তা এখন জলের তলায়। হাঁটু জল মারিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। পিচ ও কাঁচা রাস্তায় চলাফেরা কার্যত অসম্ভব হয়ে উঠেছে। এই অবস্থায় প্রশাসনের তরফ থেকে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। নিকাশি ব্যবস্থা ও সড়ক সংস্কার না হলে সমস্যা আরও বাড়বে বলেই আশঙ্কা করছেন তারা। অন্যদিকে বিভিন্ন ব্যারেজ থেকে একাধিকবার জল ছাড়া হচ্ছে, আর তার ফলেই দুর্যোগ আরও বাড়ছে birbhum এর বিভিন্ন গ্রামাঞ্চল থেকে শুরু করে বিভিন্ন শহরে। birbhum থেকে Souvik Roy report, local 18 Bangla.